মানুষ বানাচ্ছে পাকা বাড়ি আর আমি কিনা বানাবো বাড়ি, তাও আবার কুড়ে ঘরের জন্য একটা বেড়া বানাচ্ছি।
কাঁচা
আমার নিজের বাড়ির জন্য আমি নিজেই একটা বেড়া তৈরি করতেছি। আমাদের বরিশালের ভাষা এগুলোকে আগে ধইঞ্চা বলা হয়। এই ধইঞ্চা দিয়েই আর কি আমি নিজের বাড়ির জন্য নিজেই বেড়া বানাচ্ছি।
ছি
আম্মুকে বলছিলাম আমাকে একটু জায়গা দাও, আমি একটা বাড়ি করব। না, আম্মু তো তা দিবেই না। আম্মু বলতেছে আমার দুইটা ছেলে আছে, আমার দুই ছেলের জন্য এতটুকু জায়গা লাগবে।
আ
আম্মু বলতেছিল তোমাকে আমি বাড়ির ভিতরের কোনো জায়গা দিতে পারবো না, তুমি চাইলে পুকুর পাড়ে একটুখানি জায়গা নিয়ে তুমি একটা কুড়ে ঘরের মতো বানিয়ে নিতে পারো।
আমি
বললাম ঠিক আছে, যেহেতু একা মানুষ আমার একটা কুড়ে ঘরেই যথেষ্ট, একটা কুড়ে ঘর হলেই আমি নিজে একা একাই থাকতে পারবো।
তো
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আমি Sohana sarmin sathe।
আ
আমার এই কুড়ে ঘরটার জন্য অনেকগুলো বেড়া বানাতে হবে, মাত্র কেবল একটা বেড়াও কমপ্লিট হয় নাই, মোটামুটি একটা বেড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আ
আসলে এই বেড়াটা কিন্তু পুরোটা আমি তৈরি করি নাই, এটা কিন্তু আমার আব্বু তৈরি করেছে।
এ
এদিকে আবার সামনে যেহেতু গরমের সিজন চলে আসতেছে, এই জন্য আবার মাটিগুলো এনে চুলার চারপাশে দিয়েছে।
এ
আমি আবার সেগুলোকে ঠিক করতেছি, দিয়ে সেগুলোকে আমি সুন্দর করে সমান করতেছিলাম আর কি মাটিগুলো।
পা তবে
তবে মোটা একটা লাঠি হলে এগুলোকে কিন্তু ভালো করে পিটিয়ে তাড়াতাড়ি সোজা করা যেত।
আ
আমি এতদিন পরে গ্রামে আসলাম, একটু আরামায়েশ করবো সেজন্য। আর আমার আম্মু তো শুধু আমাকে দিয়ে কাজই করাচ্ছে।
এ
এদিকে আব্বুর কিন্তু এখন পর্যন্ত বেড়াটা বানানো কমপ্লিট হয় নাই।
আ
আসলে কুড়ে ঘর বানাতেও কিন্তু অনেকটা সময় লাগে, আর এগুলোর এক একটা বেড়া তৈরি করতে পুরো একটা দিন সময় লেগে যায়।
তাই আজ
আজকে শুধু এই একটা বেড়া বানিয়েই রেখে দিব, কালকে আবার আরেকটা বেড়া বানানোর কাজ শুরু করব।
গ্রাম
গ্রামের বাড়িতে কিন্তু অনেক কাজ, সারাদিন ধরে মোটামুটি অনেক কাজ করতে হয়। আসলে আমরা শহরে থাকি দেখে বুঝতেই পারি না, তবে আম্মু কিন্তু বাড়িতে অনেক কাজ করে আর অনেক কিন্তু পরিশ্রমও করে।
আর
এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আম্মুর পাকের ঘরের থেকে একটু বাইরে, মানে সামনে আর কি রোদ্রের মধ্যে বসে বসে যেন রান্না করা যায় এই শীতের মধ্যে, এজন্যই আর কি ঠিক করতেছিল ওই চুলাটা।
এ
আর সামনে গরম আসলেও যেন বাতাসে একটু রান্না করা যায়, এজন্যই আর কি বাইরে আম্মু চুলাটা তৈরি করছে।
আ
চুলাটা কিন্তু তৈরি করাই ছিল গত বছরের, এই বছর শুধুমাত্র আর কি ঠিকঠাক করবে।
চুছিল
এইদিকে আবার আম্মু রান্না বান্না করতেছে। আমাদের পুকুর থেকে মাছ ধরছিল, সেগুলোই বড় বড় মাছ আর কি, সেগুলোই রান্না করতেছে, গুড়া মাছ, সাথে সাথে থাকবে ডাল আর হচ্ছে ভাত।
সে ভাত
আম্মুকে বললাম আজকে আর বেশি কিছু রান্না করার দরকার নেই, যেহেতু পুকুরের তাজা তাজা মাছ, এগুলো দিয়ে আজকে পেট ভরে ভাত খাবো।
এই
এইদিকে আবার আমার একটা ভাবি, সে তো আবার চুলার পাড়ের কাজ শুরু করে দিয়েছে। সে ভাবতেছিল আজকে এই চুলার পাড়ের কাজটা কমপ্লিট করে তারপরেই সে উঠবে।
আ
আমার আর কাজ কি, আমি শুধু ঘুরতেছি আর ভাবতেছি আমার যে এই কুড়ে ঘরের বেড়াটা যে কখন কমপ্লিট, আমি ঘুরতেছি আর সেই চিন্তাই করতেছি।
তো
তো যাই হোক, আমাদের বাড়িটা কিন্তু অনেক বড়, আর প্রতিদিনই কিন্তু আম্মুর অনেক কাজ থাকে আর অনেক কাজ করতে হয়, কারণ এত বড় গ্রামের বাড়ি হলে কিন্তু মোটামুটি অনেক কাজ থাকে।
কে
আমি আবার এখন একটু পুকুর পাড়ের দিকে চলে যাচ্ছি, কারণ আমাদের নাকি ধানের বস্তা কেটে দিয়েছে একটা ইঁদুর। তো আব্বু আবার সেই ইঁদুরটাকে মেরেও ফেলছে।
ইঁদুর
ইঁদুর কিন্তু মোটামুটি অনেক ক্ষতি করে, যাদের হচ্ছে গ্রামে ফসলাদি থাকে তাদের মোটামুটি বস্তা টস্তা কেটে আর কি মোটামুটি অনেকটাই ক্ষতি করে এরা।
গ্রাম
তো এখানে কিন্তু আম্মু আর কি অনেকগুলো ধান শুকনো দিয়েছে, এগুলো হচ্ছে কিছুটা ছিল সিদ্ধ ধান যেটা দিয়ে আমরা আর কি ভাত খাই, আর কিছুটা ছিল আলবা ধান, এটা আর কি সিদ্ধ করে নাই, সিদ্ধ ছাড়াই এটা আর কি রোদ্রে শুকনা দিতেছে আম্মু।
তো আ
আলবা ধান আমরা বলি হচ্ছে যেটা দিয়ে আমরা পিঠা খাই, এই পিঠার যেই ধানটা থাকে এটা আর কি সিদ্ধ ছাড়াই শুধু রোদ্রে শুকানো হয়, আর রোদ্রে শুকানোর পরেই কিন্তু ভাঙানো হয়, আর ভাঙানোর পরে যেই চালটা হয় সেটা দিয়ে কিন্তু আমরা পিঠা খাই।
শুধু আর
এইদিকে আমি আবার রান্নাঘরে বসে পড়েছি। আম্মু আবার বললো আমাকে একটু রান্নাঘরে বসতে, এজন্য আমি আবার রান্নাঘরে বসে আম্মুকে একটু রান্নার কাজে সাহায্য করার চেষ্টা করতেছিলাম।
আ
এখানে কিন্তু আমার বোনও ছিল আমার সাথে।
তো
যাই হোক, আপনারা কিন্তু অনেকে আবার বলতে পারেন যে আমাদের ভাঙা বাড়ি ভাঙা ঘর, আপনারা কি গরিব নাকি? আসলে কিন্তু আমাদের অনেক যে টাকা পয়সা আছে তাও কিন্তু না। আমি এক মধ্যবিত্ত বাবার সন্তান, তবে যেরকমের আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছেন ভালো রেখেছেন। আল্লাহর কাছে সব সময় লাখো কোটি শুকরিয়া আদায় করি।
আ
আমার বাবার ভাঙা বাড়ি হলো, এই বাড়িতেই আমার আসলে খুবই শান্তি লাগে এবং ভালো লাগে। অনেক মানুষ তো অনেক কষ্টে আছে, মাথা গোঁজার একটু ঠাইও থাকে না অনেক মানুষের। আমাদের তাও আল্লাহ তাআলা মাথা গোঁজার একটু ঠাই দিয়েছেন, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই।
তো।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।